অনেক খেলা দেখেছি। আমি নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হারিয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে হারিয়েছি। যখন বগটুইতে সাতজন মুসলমান মহিলাকে পুড়িয়েছিল তখন ইমাম বাবুরা ঘুমাচ্ছিলেন। যখন কিছুদিন আগে গার্ডেন রিচে পুকুরের উপর বাড়ি তুলতে গেছিল, চাপা পড়ে বারো জন মুসলমান মারা গেছিল, তখন ইমাম বাবুরা ঘুমাচ্ছিলেন, কারণ তারা মাসে আড়াই হাজার টাকা করে বেতন পায় মমতা ব্যানার্জির কাছ থেকে। তাই হিন্দু মুসলমান করতে হবে। আমি শুধু আপনাদের বলে গেলাম, এই করে বিজেপিকে আটকাতে পারবেন না। আমি একুশ সালে অনেক খেলা দেখেছি, অনেক খেলা দেখেছি। আমি নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হারিয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে হারিয়েছি। কাঁথি লোকসভা কেন্দ্রে সাতটা বিধানসভা আছে, স্বদেশবাবু হারেনি, গণনায় তাকে হারানো হয়েছে, শুনে রাখুন। আমরা এর মধ্যে চারটা আসন জিতেছিলাম, আমাদের চার এমএলএ জিতেছে। আর গত বিধানসভা নির্বাচনের নিরিখে আমরা কাঁথি কেন্দ্রে চল্লিশ হাজারের বেশি ভোটে এগিয়ে আছি। এবারের মার্জিন দু লক্ষ করতে হবে, দু লাখ করতে হবে। সবাই রাজি তো? রাজি? বাকি কথা বাকি কথা উনিশ তারিখ আরএসের ময়দানে হবে। ডোর ক্যাম্পেনিং এ জোর দিন, বাড়ি বাড়ি যান, অ্যাবসেন্ট ভোটারকে ফিরিয়ে আনুন, আর ভোট একদম টাইট ভোট করব। ছজন করে ছজন করে কেন্দ্রীয় বাহিনী থাকবে, ওয়েবকাস্টিং হবে। একজন যদি দুটা ভোট দিতে চায় সেটাও দিল্লি থেকে বসে দেখা যাবে। একদম টাইট ভোট হবে। আর তেইশ তারিখ সন্ধ্যা ছটা থেকে মেশিন সিল করে স্ট্রং রুমে যাওয়া পর্যন্ত আপনাদের সেবক suvendu adhikari চৌকিদারের কাজ করবে। ভারত মাতা কি জয়, শ্রীরাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।